Bangladesh railway west zone Facebook fans গ্রুপের এগারো বছর পূর্তি এবং বারো বছরের পদার্পণ উপলক্ষে আজকের এই আয়োজন দর্শনা রেলওয়ে জংশনে। এই মুহূর্তে সবাইকে ফুল দিয়ে বরণ করা হচ্ছে। তারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে দর্শনা জংশনে এই গ্রুপের এগারো বছর পূর্তি অনুষ্ঠানে যোগদান করেছেন। সবাইকে এই মুহূর্তে যে ফুল দিয়ে বরণ করা হচ্ছে। আজকে সারাদিন এই জংশনেই আমরা সময় কাটাবো। এদিকে এখানে আমাদের প্যান্ডেলের কাজ ইতিমধ্যে অনেকটা সম্পূর্ণ হয়েছে। আর হচ্ছে সারাদিন এখানে যে প্রোগ্রামগুলো থাকবে সেটা হচ্ছে এখন সকালে নাস্তায় থাকছে খিচুড়ি, আর দুপুরে খাওয়া দাওয়া শেষে আমরা সবাই মিলে কেক কাটবো এবং কেক কেক কাটার মাধ্যমেই আমাদের আজকের প্রোগ্রাম সমাপ্ত করা হবে।